আপনারা কি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছেন বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কোনো প্রকল্পের জন্য? যদি করে থাকেন তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই যে আপনারা মোবাইল থেকে কিভাবে স্ট্যাটাস চেক করবেন বা কিভাবে আপনার স্ট্যাটাস দেখবেন, এবং তার সাথে সাথে মোবাইল থেকেই আপনারা কিভাবে জানতে পারবেন বা দেখবেন যে আপনাদের টাকা কবে ঢুকতে চলেছে বা আপনাদের টাকা আপনারা কবে পাবেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এরকম যে সমস্ত প্রকল্পগুলো আছে, শুধু এই দুটোই নয়, আরও এরকম অনেক প্রকল্প আমরা এখানে দেখব, 30টারও বেশি প্রকল্প। সেই প্রকল্পগুলো আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করে দেখবেন বা সেখানে আপনাদের টাকা কবে ঢুকবে সেই প্রকল্পগুলো থেকে কিভাবে দেখবেন, সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান আর এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে আপনারা কিভাবে এই সমস্ত প্রকল্পগুলোর স্ট্যাটাস চেক করবেন এবং কবে আপনাদের টাকা ঢুকবে বা কবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন, সেই বিষয়টা আমরা আজকে জেনে নিই এক এক করে। তো চলুন এবার আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই, সময় নষ্ট না করে, যে আমরা কিভাবে আমাদের স্ট্যাটাসগুলো চেক করব। আপনারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে কোনো প্রকল্পের আবেদন করে থাকেন বা কোনো কাজের জন্য ফর্ম জমা করে থাকেন, তাহলে তার স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন। যেমন আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, প্রতিবন্ধী কার্ড বা অন্যান্য যে কোনো কাজের জন্য যদি আবেদন করে থাকেন, তাহলে তার স্ট্যাটাস আপনারা কিভাবে খুব সহজে হাতে থাকা আপনাদের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নিই আপনার আবেদনটা তারা গ্রহণ করলো কিনা বা আপনার আবেদনটা তারা বাতিল করলো কিনা, সমস্ত কিছুই আপনি আপনার মোবাইল নাম্বার দিয়েই চেক করে নিতে পারবেন। কিভাবে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা সমস্ত প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা জানবো এক এক। কোন কোন প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর প্রথমে আগে জেনে নিই যে আমরা কোন কোন প্রকল্পগুলো আছে যেগুলোর আমরা স্ট্যাটাস চেক করতে পারবো। সেই প্রকল্পগুলোর নামগুলো আমরা জেনে নিই এবং সেই প্রকল্পে আমরা কারা কারা আবেদন করেছি সেই অনুযায়ী আমরা স্ট্যাটাসগুলো চেক করে নেব। তো চলুন আগে আমরা দেখে নিই আমরা কোন কোন প্রকল্পগুলো আমরা স্ট্যাটাস চেক করতে পারবো। প্রথম যে প্রকল্পটা সেটা হচ্ছে বিধবা ভাতা, 2 নম্বরে বৃদ্ধ ভাতা, 3 নম্বর হচ্ছে রেশন কার্ডের সমস্ত আবেদন, স্বাস্থ্যসাথী কার্ডের সমস্ত আবেদন, কাস্ট সার্টিফিকেট, 6 নম্বরে শিক্ষাশ্রী, 7 নম্বরে তপশিলি বন্ধু, 8 নম্বরে জয় জোহার, 9 নম্বরে কন্যাশ্রী প্রকল্প, 10 নম্বরে রূপশ্রী প্রকল্প, 11 নম্বরে মানবিক পেনশন, 12 নম্বরে কৃষক বন্ধু, 13 নম্বরে ঐক্যশ্রী প্রকল্প, 14 নম্বরে লক্ষ্মীর ভাণ্ডার, 15 নম্বর হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, 16 নম্বর হচ্ছে ব্যাংকিং রিলেটেড কাজকর্মের যে স্ট্যাটাসগুলো, 17 নম্বর হচ্ছে আধার কার্ডের আবেদন স্ট্যাটাস, 18 নম্বর হচ্ছে জমির মিউটেশন এবং জমির রেকর্ডের ভুল সংশোধনের স্ট্যাটাস, 19 নম্বর হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, 20 নম্বর হচ্ছে প্রতিবন্ধী সার্টিফিকেট, 21 নম্বরে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, 22 নম্বরে কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড, 23 নম্বরে পশুপালকদের কিষাণ ক্রেডিট কার্ড, 24 নম্বরে আপনি জানতে পারবেন উদ্যম পোর্টালে রেজিস্ট্রেশন, 25 নম্বরে আপনি জানতে পারবেন সেলফ হেল্প গ্রুপ, 26 নম্বরে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, 27 নম্বরে আছে মৎস্যজীবীদের রেজিস্ট্রেশন, 28-এ আছে জমির পাট্টা আবেদন, 29-এ আছে নতুন বিদ্যুৎ কানেকশনের আবেদন, 30 নম্বরে আছে বিদ্যুৎ ছাড়ের আবেদন, 31-এ আছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, 32-এ আছে মেধাশ্রী, 33-এ আছে বাংলা কৃষি সেচ যোজনা আবেদনের স্ট্যাটাস, 34-এ আপনি দেখতে পারবেন তাঁত শিল্পীদের রেজিস্ট্রেশনের স্ট্যাটাস, 35 নম্বরে আপনি দেখতে পারবেন ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতির আবেদনের স্ট্যাটাস। তাহলে এই টোটাল 35টা, এগুলো ছাড়াও যদি কিছু বাকি থেকে যায় তো সেগুলো, তাহলে সমস্ত প্রকল্পেরই স্ট্যাটাস কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন। তো চলুন, এগুলো হচ্ছে আমরা কি দেখলাম যে কোন কোন প্রকল্পগুলো আমরা স্ট্যাটাস চেক করতে পারবো। এবার যে পরের পয়েন্টটা আমরা দেখব যে কোনখান থেকে এবং কিভাবে আমরা স্ট্যাটাসটা চেক করব আমাদের মোবাইল থেকে, সেটা আমরা দেখে নিই। কীভাবে স্ট্যাটাস চেক করবেন না, এক নম্বর হচ্ছে সবার প্রথম আপনাকে গুগল ক্রোমে গিয়ে গুগলে সার্চ করতে হবে দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। তাহলে প্রথমে যে লিঙ্ক পাবেন, চেক করার পরে আপনি সেখানে যখনই সার্চ করবেন দিয়ে প্রথম যে লিঙ্কটা আপনি পাবেন গুগলে, সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে, অথবা সরাসরি আপনারা আমার যে ভিডিও ডেসক্রিপশন আছে সেখানে চলে যান, সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে আপনারা সরাসরি ক্লিক করে আপনারা সেই ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং সেখানে আপনাদের কি করতে হবে পরবর্তী আমি সেগুলো বলে দিচ্ছি। তো আপনারা ডাইরেক্ট গিয়ে সার্চ করতে পারেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক গুগলে গিয়ে, অথবা লিঙ্ক যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে পেয়ে যাবেন। দু নম্বর হচ্ছে তাহলে পরবর্তী কাজ কি না, পরবর্তী পেজে আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং আপনি কোন প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চাইছেন সেই প্রকল্পটি সিলেক্ট করতে হবে। তাহলে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে এবং কোন প্রকল্পের স্ট্যাটাস আপনি চেক করতে চাইছেন সেই প্রকল্পটার নাম আপনাকে লিখতে হবে সেখানে বা দিতে হবে। যেমন একটা ছবির মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার সামনে বা কোন পেজটা আপনার সামনে চলে আসবে যখন আপনি সেই পোর্টালে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে চেক your application status, আর উপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের নাম কি দেওয়া আছে, Duare Sarkar, government of West Bengal. এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে যে enter your registered mobile number, একটা পেজ আপনাদের সামনে খুলে চলে আসবে। এই যে ফাঁকা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা ঘরটাতে আপনাদের এন্টার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনাদের মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। আর নিচে যেটা আছে যে select the social benefit scheme you have applied for, যে আপনি কোন প্রকল্পটার জন্য সার্চ করতে চাইছেন বা স্ট্যাটাস দেখতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে আপনি যেটা চাইছেন সেটা সিলেক্ট করার পরে এইখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এরপর আপনি কি করবেন না, তারপর সাবমিট করার পর সাবমিট করলে আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিকে আপনাকে এবার বসিয়ে দিতে হবে। ওটিপি বসিয়ে আপনাকে সার্চ করতে হবে। তবে মনে রাখবেন আপনি ক্যাম্পে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা দিয়েই কিন্তু আপনাকে সার্চ করতে হবে। অর্থাৎ duare sarkar camp যেখানে হয়েছিল সেখানে আপনি যে প্রকল্পটা আপনি আবেদন করেছিলেন সেই প্রকল্পে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে করেছিলেন সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে দিয়ে আপনাকে চেক করতে হবে। অন্য কোনো মোবাইল নাম্বার দিলে কিন্তু আসবে না বা ওটিপিটাও আপনি কিন্তু পাবেন না। তাহলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন আছে, ওটিপি যেখানে এন্টার ওটিপি আপনি দেখতে পাচ্ছেন, এখানে এন্টার ওটিপি বসিয়ে দিবেন। দিয়ে এখানে যদি আবার ওটিপি যদি না আসে আপনি রিসেন্ড করতে পারেন, ঠিক আছে, রিসেন্ট ওটিপি করতে পারেন প্রথমবার যদি আপনি রিসিভ না করেন তাহলে। দিয়ে তারপর এইখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলেই আপনার যে স্ট্যাটাস, যে প্রকল্পে আপনি আবেদন করেছেন সেই প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনার সামনে খুলে চলে আসবে। তাহলে 4 নম্বরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে কি, সার্চ করলে আপনার আবেদনের স্ট্যাটাস আপনাকে দেখিয়ে দেবে আপনার আবেদনটি গ্রহণ হয়েছে কিনা বা বাতিল হয়েছে কিনা, পুরো স্ট্যাটাসটাই কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন এখানে। এটাই ছিল পুরো প্রসেসটা। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা দেখে নিলাম যে কোন কোন প্রকল্পের স্ট্যাটাসগুলো আমরা সার্চ করে দেখতে পারবো যে আমার ফর্মটা সেখানে আবেদন যেটা করেছে আমি সেটা গ্রহণ হয়েছে না বাতিল হয়ে গেছে, সেটাও আপনি চেক করে দেখতে পারেন এভাবে। প্রকল্পগুলোর নামগুলো তো বলে দিলাম, আর প্রসেসটাও আপনাকে বলে দিলাম যে আপনার মোবাইল থেকে আপনি কিভাবে সার্চ করবেন স্ট্যাটাসটা। ডাইরেক্ট লিঙ্কে যেতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা গুগলে গিয়ে দুয়ারে সরকার স্ট্যাটাস চেক সার্চ করে প্রথম যে অপশানটা আসবে বা প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করে আপনারা যেতে পারেন। তো যেভাবে প্রসেস বললাম সেভাবেই করবেন, আপনাদের সামনে আপনাদের যে আবেদন সেই আবেদনের কিন্তু স্ট্যাটাস চলে আসবে। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনি জানতে পারলেন যে কিভাবে আপনাদের যে সমস্ত প্রকল্পগুলো আপনারা দুয়ারে সরকারে আবেদন করেছেন চেক করবেন কিভাবে। তো ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন থেকে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন যে কিভাবে এই 30টারও বেশি বা আরও বেশি যে প্রকল্পগুলো আছে দুয়ারে সরকারের ক্যাম্পে আপনারা যেগুলো আবেদন করেছেন কিভাবে স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন, তার ফর্মটা বাতিল হয়েছে বা গ্রহণ হয়েছে। চলুন আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.